গরমের রাতে ঘুমানোর আগে এটা লাগান, ত্বক যতই কালো হোক সাদা ধবধবে ফর্সা হয়ে যাবে। কুঁচকে যাওয়া, ভাঁজ পড়ে যাওয়া, দাগযুক্ত ত্বক হবে টান টান দাগমুক্ত। 50-এর বয়সেও আপনাকে দেখতে লাগবে ঠিক 18-র মতো। চলুন তবে দেখে নিই কীভাবে এই রেমেডিটা প্রস্তুত করবেন। এটা প্রস্তুতের জন্য প্রথমেই লাগবে নারকেল তেল। 1 চামচ নারকেল তেল বাটিতে নিয়েছি, তার সাথে 1 চামচ লেবুর রস দিয়ে মিশিয়ে নিয়েছি, হাফ চামচ মধু দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। এটা হচ্ছে বেসন, 1 চামচ পরিমাণ বেসন এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি চন্দন পাউডার, কসমেটিক দোকানে চন্দন পাউডার কিনতে পাওয়া যায়। আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। দোকানের কেনাটা দিতে পারেন বা ন্যাচারালটাও দিতে পারেন, তবে আপনার ত্বকে যদি অ্যালোভেরাটা শ্যুট না করে সেক্ষেত্রে অ্যালোভেরাটা এখানে বাদ দিবেন। এটা একটু মিশিয়ে নিচ্ছি। আর এখানে ব্যবহার করছি দুধ, জাল করা দুধ আমি ব্যবহার করছি, চাইলে কাঁচা দুধও ব্যবহার করতে পারেন অথবা দুধের পরিবর্তে রোজ ওয়াটার দিতে পারেন। পরিমাণ মতো এখানে দুধটা ব্যবহার করতে হবে। এটা এমনভাবে প্রস্তুত করতে হবে, বেশি পাতলাও করা যাবে না বা বেশি আঠালো ঘনও করা যাবে না। পরিমাণ মতো দুধ দিয়ে খুব ভালো করে একটু সময় নিয়ে এটা মিশিয়ে নিয়ে যাচ্ছি। তৈরি হয়ে গেছে গরমে ত্বকের যত্নে best face pack plus cleanser. এটা কিন্তু দুটোরই কাজ করবে, ফেস প্যাকেরও কাজ করবে, ক্লিনজারেরও কাজ করবে। এটা লাগানোর নিয়ম হচ্ছে রাতের বেলাতে আপনি রাতে সমস্ত কাজকর্ম শেষ হয়ে যাওয়ার পরে মুখটা খুব ভালো করে ধুয়ে নেবেন, ক্লিন করে নেবেন। এরপরে প্যাকটি আপনার হাতে নেবেন এবং পুরো মুখে খুব সুন্দর করে আলতো করে মাসাজ করে করে লাগাবেন। চোখের ভিতরে যাতে না যায় সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। পুরো মুখে খুব সুন্দর করে লাগিয়ে আপনি 15 থেকে 20 মিনিট অপেক্ষা করবেন। এরপরে আপনি মুখটি ধুয়ে নেবেন। প্রথমবার ব্যবহারের রেজাল্টটা চোখে পড়ার মতো আসবে। আপনি বুঝতে পারবেন ত্বক থেকে অনেক ময়লা কেটে গেছে, পরিষ্কার স্বচ্ছ দেখা যাচ্ছে, ত্বকটা অনেক বেশি নরম সফট হয়ে গেছে এবং অনেকটাই সুন্দর দেখা যাচ্ছে। বেস্ট রেজাল্টের জন্য আপনি প্রতিদিন রাতে একবার করে এটা মাখবেন। এটা আপনার ফেস প্যাকের কাজ করবে এবং ক্লিনজারেরও কাজ করবে। আপনি একটানা 15 দিন এটা মেখে দেখুন, আপনার ত্বক এত বেশি সুন্দর হয়ে যাবে আপনি নিজেকে দেখে নিজেই চমকে যাবেন। একটুও বাড়িয়ে বলছি না, আপনি যদি ট্রাই করেন তাহলেই বুঝতে পারবেন। এটা ধীরে ধীরে আপনার ত্বক থেকে কালো দাগ ছোপ রিমুভ করবে, রোদে পড়া দাগ তুলে দেবে। এখন প্রচণ্ড গরম পড়েছে, রোদে যারা বের হন রোদে পড়া দাগ কিন্তু ত্বকে পড়ে যায়, ত্বকটা কালো হয়ে যায় বা কালচে হয়ে যায়। এই রোদে পড়া দাগ, মেস্তা, চোখের নিচে কালো দাগ, ব্রণের দাগ, বিভিন্ন দাগ ছোপ তুলে দেবে। আপনার কালচে ত্বকটা অনেক বেশি ফর্সা হবে, সুন্দর হবে এবং আপনার ত্বক যদি কুঁচকে যায়, ভাঁজ পড়ে যায়, সেই ত্বকটাকে কিন্তু টান টান করে দেবে এবং অনেক বেশি নরম, মসৃণ, কোমল এবং ফর্সা করে তুলবে। এটা অনেক অনেক বেশি ভালো, আপনারা ব্যবহার করলেই বুঝতে পারবেন। একটা কথা সবসময় মনে রাখবেন, সবার ত্বকের ধরন কিন্তু একরকম নয়, সবার ত্বকে সব কিছু শ্যুট করে না বা অ্যাডজাস্ট হয় না। আপনার যদি এটা শ্যুট না করে আপনি অবশ্যই এটা বাদ দেবেন, আর যদি শ্যুট করে তাহলে অবশ্যই আপনি এটা কন্টিনিউ করবেন। এটা খুব বেশি ভালো, আপনারা ব্যবহার করলেই বুঝতে পারবেন। ভালো লাগলে ট্রাই করে দেখবেন। ধন্যবাদ সবাই।